করোনা সংক্রমণের কারণে এবার আনুষ্ঠানিকভাবে হচ্ছে না বই উৎসব। তবে বিগত বছরগুলোর মতো পহেলা জানুয়ারিতেই বিকল্প উপায়ে শিক্ষার্থীদের হাতে বিনামূল্যে তুলে দেওয়া হবে নতুন বই। এজন্য সকল প্রস্তুতি সম্পন্ন করেছে শিক্ষা মন্ত্রণালয়। রিপোর্ট দিনা সুলতানার।
দুই হাজার দশ সাল থেকে বছরের প্রথম দিন উৎসবের মধ্য দিয়ে প্রাথমিক ও মাধ্যমিক স্তরের শিক্ষার্থীদের হাতে বিনামূল্যে নতুন বই তুলে দিচ্ছে সরকার। গত এগারো বছরে তিনশো ছেষট্টি কোটি সাতাশি লাখ সাতাত্তর হাজার পাঁচশো ছেষট্টিটি বই বিনামূল্যে বিতরণ করা হয়েছে। এবার করোনা সংক্রমণের কারণে থাকছে না বই উৎসবের আনুষ্ঠানিকতা। তবে বিকল্প উপায়ে বছরের প্রথম দিনই শিক্ষার্থীদের হাতে বই তুলে দেওয়ার প্রস্তুতি নিয়েছে শিক্ষা মন্ত্রণালয়।
আমরা আমাদের শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে ইতিমধ্যে বইগুলো পৌঁছে দেওয়ার ব্যবস্থা করেছি এবং তারা ঠিক সময় মতো তাদের বইগুলো তাদের শিক্ষা প্রতিষ্ঠান থেকে পেয়ে যাবেন। অর্থাৎ স্বাস্থ্যবিধি মেনে আমাদের শিক্ষার্থীরা কিংবা তাদের অভিভাবকরা ঠিক সময় মতো বইগুলো তাদের শিক্ষা প্রতিষ্ঠান থেকে সংগ্রহ করতে পারবে।
নতুন শিক্ষাবর্ষে প্রাথমিক ও মাধ্যমিক স্তরের চার কোটি ষোলো লাখ পঞ্চান্ন হাজার দুশো ছাব্বিশ জন শিক্ষার্থীর জন্য মোট চৌত্রিশ কোটি ছেচল্লিশ লাখ বাষট্টি হাজার তিনশো চুরানব্বইটি বই ছেপেছে এনসিটিবি।
আমরা টেন্ডার সকল প্রক্রিয়া সম্পন্ন করে আমরা অক্টোবর থেকে উৎপাদন গিয়েছি। এখন আমাদের উৎপাদনের প্রায় শতভাগ পাঠ্যপুস্তক আমরা একত্রিশে ডিসেম্বর মধ্যে উপজেলা পাঠানোর প্রস্তুতি আমাদের সম্পন্ন এবং ইতিমধ্যে প্রাইমারি পর্যায়ে নব্বই পার্সেন্ট বই আমাদের চলে গেছে এবং সিক্সটি টু সেভেন্টি পার্সেন্ট বই আমাদের মাধ্যমিক পর্যায়ে উপজেলায় চলে গেছে।
নিম্নমানের কাগজে বই ছাপানো ইতিমধ্যে বাতিল করা হয়েছে সাড়ে ছয় লাখের বেশি বই। বাতিল হয়েছে প্রায় চল্লিশটি প্রতিষ্ঠানের তিন হাজার মেট্রিক টন কাগজও।
সরকার তৎপর, এনসিটিবি তৎপর এবং আমাদের সমিতিগুলো তৎপর যাতে নিম্নমানের বই শিক্ষার্থীদের হাতে না যায়। আমরা সবসময় চেষ্টা করি যে বাংলাদেশের এই শিক্ষার্থীরা যাতে নাকি একটু উন্নত মানের বই পায়।
প্রাথমিক ও গণশিক্ষা প্রতিমন্ত্রী জানালেন, স্বাস্থ্যবিধি মেনে বইগুলো অভিভাবকদের হাতে তুলে দিতে শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে নির্দেশনা দেওয়া হয়েছে।
ভার্চুয়ালি মাননীয় প্রধানমন্ত্রী বইগুলো বই দিবস উদ্বোধন করবেন একত্রিশ তারিখে আমাদের আন্তর্জাতিক মাতৃভাষা ইনস্টিটিউটে। আমরা স্ব স্ব বিদ্যালয়ে বইগুলো পাঠিয়ে দেব। অভিভাবকদের বলছি তারা নিজেরা এসে স্ব স্ব বাচ্চাদের বইগুলো নিয়ে যাবে।
বই বিতরণে করোনা সংক্রমণ কোনো বাধা হবে না, এমনটাই মনে করছেন সংশ্লিষ্টরা। দিনার সুলতানা, বাংলাদেশ টেলিভিশন, ঢাকা।